ময়মনসিংহ এই বিকালবেলা অবস্থা প্রচুর খারাপ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা, অন্ধকার হয়ে আসছে বৃষ্টি। দেখেন দিন অবস্থা কতটুকু খারাপ, হা দেখতেই পাচ্ছেন। এই দোয়া অনেক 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 পরিস্থিতি, দিনের পরিস্থিতি অনেক খারাপ দেখা যাচ্ছে। দিনে কতটুকু যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, অনেক ভয়ানক বৃষ্টি হবে, অনেক ভয়ানক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সব কিছু আন্ধার হয়ে আসছে, বৃষ্টি হওয়ার জন্য সব কিছু আন্ধার হয়ে আসছে। অনেক শব্দ হচ্ছে, অনেক শব্দ হচ্ছে, বাতাসটা আছে, প্রচুর বাতাস, বৃষ্টি হওয়ার সম্ভাবনা, প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্ধকার হয়ে আসছে, হাওয়া অন্ধকার হয়ে আসছে। দেখেন দেখেন অবস্থা কি অবস্থা, সব অন্ধকারের মতন হয়ে যাচ্ছে, দেখাই যাচ্ছে না কিছু, কিছু বোঝা যাচ্ছে না।